নদী কিংবা সমুদ্রে প্রায়ই নৌকাডুবের কথা শোনা যায় সমুদ্রে বিশাল বড় ঢেউ সহ প্রচণ্ড ঝড়ের মুখোমুখি নৌকা টিকতে পারে না তবে জাহাজগুলো অনায়াসে চলাচল করে প্রশ্ন হল এত বড় ঢেউ থেকে কিভাবে সুরক্ষিত থাকে জাহাজগুলো মূলত আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিকে মোকাবেলা করার ক্ষমতা বিবেচনা করেই বড় বড় জাহাজগুলো ডিজাইন করা হয় প্রায় সব জাহাজের নিচের দিকে লম্বা পাখনার মতো একটি কাঠামো থাকে জাহাজের তলা এমনভাবে তৈরি করা হয় যেন স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে এবং জাহাজটিকে ঘূর্ণায়মান হতে বাধা দেয় বড় জাহাজে ব্যালেন্স ট্যাঙ্কি থাকে যা জাহাজের স্থিতিশীলতার জন্য পানি দিয়ে ভরা যায় সমুদ্রের প্রতিকূল অবস্থা তৈরি হলে এই টাঙ্কিগুলো আংশিকভাবে পানি দিয়ে পূর্ণ করা হয় এর ফলে জাহাজগুলো ডুবে যাওয়ার হাত থেকে রক্ষা পায় এরপর যখন সমুদ্র শান্ত হয় তখন ব্যালেন্স ট্যাঙ্কের পানি বের করে দেওয়া হয় আধুনিক জাহাজগুলোতে রয়েছে উন্নত নেভিগেশন সিস্টেম যা তাদের ঝড়ের মধ্যে দিয়ে নিরাপদে চলাচল করতে সহায়তা করে এই সিস্টেমগুলোর মধ্যে রাডার জিপিএস এবং আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার সরঞ্জাম রয়েছে এগুলো ব্যবহার করে জাহাজগুলো আগে থেকেই আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে তথ্য পেয়ে যায় এই তথ্যটি জাহাজের নাবিকদের দ্রুত সিদ্ধান্ত নিতে এবং খারাপ পরিস্থিতি এড়াতে সাহায্য করে শুধু তাই নয় জাহাজের নাবিকদের প্রতিকূল আবহাওয়ার পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রশিক্ষণও দেওয়া হয় দক্ষ এবং অভিজ্ঞ নাবিকরা জানেন কিভাবে ঢেউ ও ঝড়ের প্রভাব কমাতে জাহাজের গতিপথ ব্যালেন্স ট্যাঙ্কগুলোর মাধ্যমে সমন্বয় করতে হয় তাদের এই কৌশলের কারণে বিশাল আকৃতির ঢেউ আর তীব্র ঝড়ের মুখেও বড় বড় জাহাজগুলো টিকে থাকে অবশ্য কখনো কখনো জাহাজের গতি কিংবা গতিপথ পরিবর্তন করতে হয় আরেকটি বিষয় হল প্রচন্ড ঝড়ের সময় বড় জাহাজগুলো গভীর সমুদ্রে নিরাপদে থাকে এর কারণ বড় জাহাজের দুটি ইঞ্জিন কার্যকর থাকে দুটি ইঞ্জিন চালিয়ে অনেক বড় বড় ঢেউর সঙ্গে তাল মিলিয়ে এগুলো চলতে পারে ঝড়ের সময় জাহাজ একটি বিশেষ কৌশলের নির্দিষ্ট গতিতে চালিয়ে ভারসাম্য ঠিক রাখেন নাবিকরা এতে ঝড়ের সময় বন্দরের চেয়ে গভীর সমুদ্রে জাহাজগুলো নিরাপদে থাকে রুষাসুর কালবেলা